আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম যে নানু বাসায় হচ্ছে চালের আটার রুটি তৈরি করতেছে আর হচ্ছে মাংস রান্না করেছে। আর আমাদের এই দিকে না ঈদের পরের দিনই হচ্ছে নানু বাসায় সবাই বেড়াতে যায়, সবাই সবার নানু বাসায় বেড়াতে যায় ঈদের পরের দিন একদম। আর চালের আটার রুটি এইটা কিন্তু খেতে সত্যি অনেক মজা, মানে অসাধারণ লাগে। আর দেখতেই পাচ্ছেন যে কতটা ফ্রেশ একদম আটার রুটিটা। তো মা হচ্ছে বানাচ্ছে। আর আমরা যখন ইতালিতে বানাই তখন দেখা যায় চালটা যেহেতু আমরা প্রসেসিং চাল কিনে আনি, কবে আসলে তৈরি করেছে সেটাও জানি না বা কতদিন হয়েছে তাও জানি না, রুটিটা একটু ফেটে ফেটে যায়। বাট বাংলাদেশে যেহেতু একদম মানে যেদিন আটা তৈরি করে ওই দিনই হচ্ছে রুটি তৈরি করে, যার কারণে একদমই ফ্রেশ ফ্রেশ। আর এইদিকে হচ্ছে মাংস রান্না করা হচ্ছে। তো আমি ঘুম থেকে উঠেই দেখি যে এগুলো করতেছে, তো তারপরে আমি আবার একটু ব্রাশ করছিলাম আর কি। আর দেশের বাড়ির কলগুলো কেমন হয় দেখতেই পাচ্ছেন, অনেকে হয়তো বা চেনেন, অনেকে হয়তো বা চেনেন না। এরপরে হচ্ছে আমি ফ্রেশ হয়ে তারপর হচ্ছে সবার প্রথমে হচ্ছে কাঁঠাল খেলাম। আর কাঁঠালটা এত মিষ্টি ছিল, দেখতে পাচ্ছেন কাঁঠালের যে কোষ রয়েছে এটার কালারটা একদম মনে হচ্ছিল যে কাঁচি হলুদ আছে না, কাঁচা হলুদ, ওই ধরনের কালার। আর খেতেও অনেক বেশি টেস্ট ছিল, অনেক বেশি মিষ্টি ছিল। আর কাঁঠাল তো সব সময় আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। তো তারপরে আবারও চলে গেলাম হচ্ছে রুটি ভাজতেছে ওইটা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন মানে রুটির কালারটাই কত সুন্দর আসতেছিল, কারণ একদম ফ্রেশ আটা যেহেতু এই জন্য। আর দেওয়ার সাথে সাথেই রুটিগুলো ফুলে যাচ্ছিল। আর বাংলাদেশের বেশিরভাগ মানুষই হচ্ছে মাটির চুলায় রান্না করে, মাটির চুলায় রান্না করলে সেই খাবারও অনেক টেস্ট হয়। এক এক করে হচ্ছে বড়মা হচ্ছে রুটিগুলো ভাজতেছিল। আর বড়মা হচ্ছে আমার খালাকে হচ্ছে আমি বড়মা বলি। অনেকে হয়তো বা কমেন্টস করবেন আপনার বাবা দুইটা বিয়ে করেছে, আপনার বড়মা কেন বলতেছেন? এটা হচ্ছে আমার খালামণি, খালামণিকে হচ্ছে আমি বড়মা বলি। আর এই জায়গায় হচ্ছে মাংস রান্না করা হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে খাসির মাংস, খাসির মাংস গরুর মাংস দুইটাই হচ্ছে রান্না করেছে, দেখতেই পাচ্ছেন। তো খেতে তো ভীষণ টেস্ট ছিল। আর রুটির কালারটা দেখেন অসাধারণ, মানে রুটিটা দেখতেই ভালো লাগছে। খাবো তা তো টেস্ট অনেক ছিল, বাট দেখতে অসাধারণ ছিল রুটির কালারটা এবং মাংসের কালারটা, মানে এটা শুধু এমনিতেও খাওয়া যায়।
গরুর মাংস আর হচ্ছে রুটি, মানে চালের আটার রুটি থাকে না কিছু অসাধারণ খাবার। আমার কাছে মনে হয় যে এই গরুর মাংস আর হচ্ছে চালের আটার রুটি, এটা একটা অসাধারণ খাবার। মানে আমি যতই খাই না কেন এইটার টেস্ট আমার কাছে প্রত্যেকবারই আলাদা মনে হয়।
আর এটা হচ্ছে ফ্রেশ আটা, একদমই ফ্রেশ আটা, যার কারণে রুটিটা মানে এতটা সাদা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা যখন এমনিতে দেখা যায় যে কেনা চালের গুঁড়া দিয়ে যখন বানাই এতটা কিন্তু সাদা হয় না বা ফেটে যায়, মানে ফ্রেশ আটা। আর এইগুলো হচ্ছে কুরবানির মাংস, তো সব মিলিয়ে অসাধারণ একটা ব্যাপার। কুরবানির মাংস এমনিতেই খেতে অনেক টেস্ট, তার মধ্যে আবার চালের রুটির আটা, ব্যাপারটাই অসাধারণ।